আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। ক্লাচ স্লিপ করার কারণ কি, কিসের জন্য ক্লাচ স্লিপ করে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমে আসি, ক্লাচ প্লেট যদি ক্ষয় হয় তাহলে স্লিপ করে। তো এই ক্ষয় হয় কি না হয় সেটা আপনারা একটু ভালো করে আগে দেখবেন। শোনেন, আমরা যারা গাড়ি চালাই, গাড়ি চালানোর সময় আমরা বলতে পারি যে কোন শব্দই বলা যায় যে কোনটা ক্যাট ক্যাট করে, কোন শব্দটা কিরকম। একটা মানুষ যখন একটা জিনিস আর নিজের হাতে চালায়, তো কয়েকদিন পরে কিন্তু সেই আওয়াজটা যদি পরিবর্তন হয়ে যায় তখন কিন্তু সে বলতে পারে যে কোন আওয়াজটা কিরকম, কোন জায়গা দিয়ে কি শব্দ হইল। এরপরে 2 নম্বর আসি, রিলিজ লিভার অ্যাডজাস্টমেন্ট ঠিক না হলে তখন কিন্তু এই ক্লাচ স্লিপ করে। এরপরে আসি, ক্লাচ প্লেটে মোবিল অথবা গিরিজ যদি লাগে তখন স্লিপ কাটবে। ক্লাচ প্লেটে মোবিল অথবা কি বলে গিরিজ এটা জানি না লাগে তখন কিন্তু ওই স্লিপ করার সম্ভাবনা থাকবে। তো এগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। এরপরে আসি, ক্লাচ প্লেট ফেসিং পুড়ে অথবা জলে গেলে তাহলে কিন্তু এই স্লিপ করার সম্ভাবনা থাকে বা স্লিপ করে। তো আমি যেই কথাগুলো বললাম আপনারা একটু নিজেরাও, আমি তো বলছি, তারপর আপনারা নিজেরা একটু মিলাই নেবেন, তাহলে বুঝতে পারবেন। এই কারণ যে কয়টা বললাম, ক্লাচ প্লেট ক্ষয় হলে, ক্লাচ প্লেট মোবিল বা গ্রিস লাগলে, রিলিজ লিভার অ্যাডজাস্টমেন্ট ঠিক না হলে, এরপরে আসে ক্লাচ প্লেট ফেসিং পুড়ে বা জলে গেলে, এই কারণ কয়েকটা আপনারা একটু মিলাই নেবেন। এই কারণগুলোর কারণেই ক্লাচ স্লিপ করে। আরও অনেক কারণই করে, তো এত তো বলা এই ভিডিওতে সম্ভব না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।